I love you Madhu.
ভালোবাসো? তাই ভালোবাসা এত সোজা?
তুমি এইভাবে কথা বলছো কেন?
তুমি কি বলো তো, তোমার কি কোনো যোগ্যতা আছে? দেখেছো নিজের মুখটা আয়নায়?
তাহলে এসব কি ছিল? এত গুরুত্ব কেন দিলে? এত কাছে আসার সুযোগ কেন দিয়েছো?
কি আর বলবো, তোমার সাথে একটু ঘুরেছি, তোমাকে একটু গুরুত্ব দিয়েছি বলে তুমি ভেবে নিয়েছো আমি তোমাকে ভালোবাসি?
তাহলে এগুলো কি ছিল? আমার আবেগ নিয়ে কেন খেললে? আমি তোমার কাছে এসেছিলাম না তুমি আমার কাছে এসেছিলে?
আমি মেনে নিলাম যে আমি তোমার কাছে এসেছিলাম, কিন্তু এটারও একটা কারণ ছিল। আমি ডিপ্রেশনের মধ্যে ছিলাম, আমার কারোর প্রয়োজন ছিল। কিন্তু তুমি এটা কি মনে করলে যে আমি তোমাকে ভালোবাসি?
হ্যাঁ, এখন স্বার্থ শেষ, তাই তুমি তোমার আসল রূপ দেখাচ্ছ।
এই রাজা শোনো, তোমার কি যোগ্যতা আছে আমার সাথে রিলেশনে আসার? দুদিন হেসে খেলে কথা বলেছি বলে তুমি মনে করে নিলে যে আমি তোমার সাথে রিলেশনে চলে গিয়েছি? তোমার মতন 2 টাকা ছেলের সাথে যদি আমি রিলেশনে যাই, আমার বন্ধুরা হাসাহাসি করবে, তারা ভাববে আমি তোমার সাথে লয়ালভাবে থাকবো। কখনোই না।
কাজটা তুমি ঠিক করলে না একদম।
এটা আমার লাইফ, আমার যা ইচ্ছা তাই করব, তুমি বলার কেউ না, ঠিক আছে? আর হ্যাঁ, আগে যোগ্য হও, তারপর কথা বলতে এসো। আজকের পর থেকে না আমার সাথে কোনো যোগাযোগ রাখার চেষ্টা করবে না কোনো কিছু। বাই।
প্লিজ মধু, তুমি এরকমই করো না, প্লিজ মধু, প্লিজ।